সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনে রাখবেন, কার মৃত্যু কিভাবে হবে, কোথায় হবে কেউ জানে না। আজ 2020 সালের করোনা ভাইরাসের যুগে মানুষ যে এর পূর্বে এত বেশি অহংকার করেছিল, আজ আশেপাশে যখন জানাজা দেখছে তখন তাদের অহংকার কিছুটা হলেও কবজায় রয়েছে। অনেক লাশ এমন, শরীরের কাপড় এখনো পচেনি কিন্তু বডি পচে গেছে, এ ধরনের লাশও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে। আমাদের জানতে হবে কি জন্য এত অহংকার, কি জন্য এই মোড়ল সাজতে হবে পৃথিবীতে, কারণ ক্ষণিকের পৃথিবী, আসছি চলে যাব। বিশ্ব মোড়লেরা আজ স্তব্ধ হয়ে আছে। মানুষ সুখে থাকবে কিন্তু কিছু লোক সুখে থাকতে দিবে না। মৃত্যুর ব্যাপারে আসুন আমরা কোরআনের 31 নম্বর সূরা লোকমানের 34 নম্বর আয়াতে দেখে নিই। সেখানে এই কোরআন বলছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোনো মানুষ জানে না। আল্লাহ বলছেন যে কথা সত্য সঠিক যে একমাত্র আল্লাহ তাআলার কাছেই কিয়ামতের খবর রয়েছে। তিনি মেঘ বর্ষণ করে থাকেন আর তিনি জানেন মায়ের পেটে কি রয়েছে। কোনো লোক জানে না আগামীকাল সে কি কামাই করবে, আর কোনো লোক এ কথাও জানে না সে কোথায় কোন দেশে মারা যাবে। নিশ্চয় আল্লাহ সবই জানেন, তিনি সব খবর রাখেন। আজ করোনায় আক্রান্ত কতগুলি আমাদের দেশের মানুষ ঝরে গেছে সেই নিউ ইয়র্কে, কতগুলি লোক ইটালিতে, আরো অন্যান্য দেশে। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 34-35 দুটি আয়াতে আল্লাহ বলছেন, তোমার আগেও তো কোনো লোককে আমি চিরস্থায়ী জীবন দান করিনি, সুতরাং তুমি যদি মারা যাও তাহলে তারা কি চিরজীবী থাকবে? জীব মাত্রেই মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। আর আমিও তোমাদেরকে ভালো মন্দ দিয়ে যাচাই করে থাকি, আমার কাছেই তো তোমরা সবাই ফিরে আসবে। 67 নম্বর সূরার প্রথম আয়াতে এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যার হাতে সর্বময় কর্তৃত্ব রয়েছে, আর তিনি সকল বিষয়ে শক্তির একমাত্র অধিকারী। বিশ্ব মোড়লদের জানা উচিত কথাটি, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে বেশি উত্তম কে। তিনি তো প্রতাপশালী ও পরম ক্ষমাশীল। এই আয়াতগুলি দৃষ্টিতে আজ আমাদের দেশে যারা গর্ব করে যাচ্ছেন, যারা বড়াই করে যাচ্ছেন, রবের কিংডমে যারা বড় বড় নেতা সেজে মনে করেছেন যে আমরা আজ কি যেন হয়ে গেছি, কোথায় আজ 2020 সালে তারা? বাংলাদেশি সেবা পার্টি রব্বানিতন্ত্র কেন কায়েম করতে চায়? কারণ একটি দেশে রব্বানিতন্ত্র কায়েম থাকলে সেখানে কেউ ক্ষুধার জ্বালায় অন্তত মরবে না, বিনা চিকিৎসায় মরবে না, দুর্যোগের কবল থেকে বাঁচবে। আসুন না আমরা সবাই মিলে একটু আল্লাহমুখী হই। অবশ্যই আল্লাহ তাআলার দিকে আমাদের ফেরত যেতে হবে। বিশ্ব মোড়লেরা কোথায়? সেই বিলিয়ন ট্রিলিয়ন ডলারের সেই বারুদগুলি সব পড়ে আছে, এগুলি আজ তারা ব্যবহার করছে না, যদিও ইসরায়েল ছাড়ছে না ফিলিস্তিনিদের এবং আশেপাশে আরো অনেকের। আমেরিকা বসে আছে কিভাবে চায়নার উপরে হামলা করবে এই করোনা ভাইরাস একটু স্তব্ধ হলে। ইউরোপিয়ান ইউনিয়ন ঠিক এইভাবে চায়নার উপরে বিভিন্ন দোষ দিচ্ছে, চায়নাও তো বসে নেই। ভারতে মুসলমানদের উপরে বড় নির্যাতন নিপীড়ন চলছে খুনি মোদির পক্ষ থেকে, আর বাংলাদেশে ভোট ডাকাত সরকারের পক্ষ থেকে কি হচ্ছে? জনগণের ত্রাণ পর্যন্ত তার ছোট ছোট চোরেরা খেয়ে ফেলছে, চুরি করে ফেলছে। ঠিক না এগুলি? কারণ গোড়া যদি আপনি পরিবর্তন না করেন তাহলে কোনোদিন গাছের আগায় যদি আপনি পানি ঢালেন লাভ হবে না। তাই আসুন আমরা সিস্টেমকে পাল্টাই। ইনশাআল্লাহ রব্বানিতন্ত্র এদেশে যখন ডাক এসেছে একদিন এদেশে আসবে। যদিও উলামা ইবলিস যারা রয়েছে, কোরআন বিরোধী যে সমস্ত উলামা সমাজ রয়েছে, এই ফরিদউদ্দিন মাসুদের মতো কিছু আলেম রয়েছে যারা মানুষকে শাপলা চত্বরে ডেকে সেই শফি হুজুরের মতো খুনি, আবার সেই মুফতি রুহুল আমিনের মতো মুফতি যে নাকি এই খুনি সরকারকে কওমি জননী উপাধি দিয়েছে। লজ্জার ব্যাপার এগুলি। কেন আমাদের মা নেই? সবার মা আছে। কোরআন নিষেধ করেছে নিজের মা ছাড়া অন্য কাউকে মা বলা। জাতি এত অশিক্ষিত, এত মূর্খ, তারপরেও এই মৌলবীদের পিছনে ছুটছে, যে মৌলবীরা আজ বিভিন্নভাবে জাতিকে পথভ্রষ্ট রাখার জন্য, এই কোরআন থেকে দূরে রাখার জন্য গলার সুর বিক্রি করে খাচ্ছে, আর সবাই গিলে গিলে সেই সুর খাচ্ছে এবং শুনছে এবং এদের ভক্ত হয়ে অন্যদের বিরুদ্ধে হিংস্র হয়ে উঠছে। রব্বানিতন্ত্র দরকার, রবতন্ত্র দরকার।
এই শাসন ব্যবস্থা যতদিন এই দেশে না আসবে, এই দেশ আস্তে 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 ভারতের পেটে, আবার কখনো চায়নার পেটে চলে যাবে, টেরও পাবে না কেউ। গুটি কতক ইবলিস রয়েছে এই দেশে, ধর্মের দিক থেকে আবার পলিটিশিয়ানদের দিক থেকে। এরাই আমাদের সাথে খেলা তামাশা করছে। এদের থেকে আল্লাহ তাআলার কাছে ১০ নম্বর সূরা ইউনুসের ৮৮ নম্বর আয়াত পড়ে অ্যাপ্লিকেশন করতে হবে, আল্লাহ যেন একদিন এদের থেকে আমাদের সকলকে নাজাত দিন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।